সরকারিভাবে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় বিদেশে কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। এটা শুধু আমাদের সরকারি এম্বাসি বোয়েসেলের মাধ্যমে আপনারা বিদেশ যেতে পারবেন। এখানে দুইটা বিষয় আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। একটি হলো, আমাদের সকল জেলায় অফিস রয়েছে, ব্রাঞ্চ রয়েছে, সেখানে আপনি হাতে কলমে কাজ শিখতে পারবেন। কাজ শেখার পরে আপনি চাইলে সরকারিভাবে বিদেশে যেতে পারবেন এবং আপনার দেশের ভিতরেও কিন্তু আমাদের কাজের সুযোগ সুবিধা করে দেওয়া হবে। যেমন BANGLADESH এ বড় বড় ইন্ডাস্ট্রি আছে, যেখানে আপনি চাইলে আমরা আপনাদেরকে চাকরির ব্যবস্থা করে দেব। এখন আরেকটা বিষয় হচ্ছে, অনেকে বিদেশ যেতে চাচ্ছেন কিন্তু আপনাদের আর্থিকভাবে সমস্যাগ্রস্ত আছেন। যেমন ভালো একটা কান্ট্রিতে গেলে মোটামুটি ভালো একটা পরিমাণ টাকা খরচ করতে হয়। এই টাকাটা আমাদের সরকারি প্রবাসী কল্যাণ ব্যাংক আছে, সেখান থেকে আপনি আর্থিক সহায়তা নিতে পারবেন। অ্যান্ড আপনি যদি চান যে আমাদের এম্বাসির মাধ্যমে বিদেশ যাবেন, এখানে কিন্তু আপনি কম খরচে তেইশ হাজার পাঁচশো টাকা, তারপর বাষট্টি হাজার একশো টাকা, সর্বমোট এক থেকে দেড় লাখ টাকা খরচ হবে। এই কম খরচে বিদেশ যেতে পারবেন। আজকে পুরুষ ও মহিলা উভয় কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। প্রতি সপ্তাহে আমাদের সরকারি এম্বাসি থেকে চাকরির CIRCULAR দেওয়া হয়। আজকে তারিখ দেখতে পাচ্ছেন পনেরো এপ্রিল দু হাজার পঁচিশ, লাইভে তারিখটি দেখতে পাচ্ছেন। তো যারা কাজ শিখতে চান এবং কাজ শিখে বিদেশ যেতে চান, সরাসরি আপনারা কমেন্ট বক্সে আপনাদের বিভাগ, জেলা, উপজেলা, থানা, নাম সুন্দর করে লিখে দেবেন। অ্যান্ড যারা ইতিমধ্যে বিদেশে গিয়েছেন এবং বিদেশ যাবেন, আপনাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে কিন্তু আমরা হাতে কলমে কাজ শিখিয়ে বিদেশ নেই। BANGLADESH এর সকল জেলায় আমাদের প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে, TTC রয়েছে। তো যে কোনো প্রয়োজনে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আরেকটা বিষয় হচ্ছে, আপনারা চাইলে কিন্তু এখানে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করতে পারবেন। রেজিস্ট্রেশন করে অ্যাপ্লাই করে বিদেশে যেতে পারবেন। এখানে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করে অ্যাপ্লাই করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে, আপনারা ফোন দিয়ে একটা প্রশ্ন করেন ফ্রি ভিসায় যাওয়ার জন্য। ফ্রি ভিসায় কিন্তু আপনারা যে কেউ যেতে পারে। এজন্য ফ্রি ভিসাটা এমন একটা হয়ে গেছে যে এখানে লোকের চাহিদা বেশি, বেতন কম। তাই আপনারা যারা বিদেশ যেতে চান, ইতিমধ্যে বিদেশে গিয়েছেন বা যাবেন, আপনারা হাতে কলমে কাজ শিখে যাওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে SAUDI আরব, DUBAI এসব কান্ট্রিতে গেলে আপনারা রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশন এই কাজটা শিখে যাবেন, কারণ এটা চাহিদা ওখানে বেশি, যেহেতু গরম প্রচুর বেশি। এবং ইলেকট্রিক্যাল কাজ আছে, বিশেষ করে জাপানে, দক্ষিণ KOREA যাওয়ার জন্য গার্মেন্টস সেক্টর আছে, তারপর ওয়েল্ডিং আছে, ড্রাইভিং আছে, ইলেকট্রিক্যাল আছে, কম্পিউটার ট্রেড আছে, গার্মেন্টস আছে, এরকম অসংখ্য আমাদের প্রশিক্ষণ রয়েছে। এগুলো আপনি চাইলে প্রশিক্ষণগুলো শিখতে পারবেন, শিখে যেতে পারবেন। এখানে আমাদের স্বল্প স্বল্প মেয়াদী কোর্স আছে, খুবই কম সময়ে তিন মাস, তারপর ছয় মাস, চার মাস মেয়াদি বিভিন্ন চারটা লেভেল। আপনি যদি এমার্জেন্সি শিখতে চান, আপনি সাত দিনেও আমাদের আরপিএল প্রশিক্ষণ নিয়ে যেতে পারবেন বিদেশে। তো প্রতি সপ্তাহে আমাদের TRAINING CENTER থেকে অসংখ্য কর্মী বিদেশে যাচ্ছেন প্রশিক্ষণ নিয়ে, বিশেষ করে PDO প্রশিক্ষণ নিয়ে প্রতি সপ্তাহে প্রশিক্ষণ চলতেছে। যারা কাজ শিখতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করার ব্যবস্থা করে দেবো এবং আপনাকে ভর্তি করিয়ে দেওয়ার ব্যবস্থা করব। এখন মূল আলোচনায় আসি, আপনি কীভাবে অ্যাপ্লাই করবেন, রেজিস্ট্রেশন করবেন, এই প্রক্রিয়াটা এখন আমরা দেখিয়ে দেবো।
এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাভেলেবেল জব CIRCULAR রয়েছে। এখানে এটা ইংরেজিতে থাকবে, বিএনএ টাচ করে বাংলা করে নেবেন। এখানে মেশিন অপারেটর রয়েছে, আয়রন ম্যান রয়েছে পুরুষ অপারেটর, এখানে টেবিল কিউসি মেল পুরুষ, তারপর এখানে অপারেটর মেশিন অপারেটর রয়েছে। বিশেষ করে আজকে গার্মেন্টস সেক্টরে বেশি জব CIRCULAR দেওয়া হয়েছে। আমাদের নতুন জব CIRCULAR প্রতি সপ্তাহে পাবলিশ করা হয়। আজকে এই CIRCULAR দেওয়া হয়েছে, নেক্সট কালকে নতুন CIRCULAR আসতেছে, ঠিক আছে? তো এখন এখানে যে জব CIRCULAR গুলো দেখতে পাচ্ছেন, এখানে আমরা শুধু সরকারিভাবে এখানে রেজিস্ট্রেশন করার ব্যবস্থা করে দিই। এখানে আপনি চাইলে বেসরকারিভাবে যাওয়ার জন্য ব্যবস্থা করা নেই। এখানে আপনারা চাইলে যদি বেসরকারিভাবে যেতে চান তাহলে কিন্তু আপনারা কম খরচে যেতে পারতেছেন না। তো যারা কম খরচে বিদেশে যেতে চাচ্ছেন, হাতে কলমে কাজ শিখে যেতে চাচ্ছেন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সকল জেলায় ব্রাঞ্চ আছে, সেখানে গিয়ে আপনি কাজ শিখতে পারবেন, সে ব্যবস্থা করে দেওয়া হবে। তো এখন যদি আপনি চাচ্ছেন অপারেটর পুরুষ এখানে অ্যাপ্লাই করতে, তাহলে আপনাকে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখানে পুরুষ কর্মী নিয়োগে কিছু নির্দেশনাবলী আছে, যেমন এখানে একশো ছিয়াত্তর দশমিক ত্রিশ ডলার বেতন আছে এটা। অ্যান্ড এখানে বয়স হতে হবে আঠারো থেকে ছয়ত্রিশ বছরের মধ্যে। এখানে দৈনিক আট ঘন্টা আপনাকে ডিউটি করতে হবে, সপ্তাহে ছয় দিন ডিউটি করতে হবে। ওভারটাইম ইচ্ছা মতো আপনি চাইলে আট ঘন্টা এক্সট্রা আট ঘন্টা ওভারটাইম করতে পারবেন। আর সপ্তাহে ছয় দিন, একদিন বন্ধের দিন, ওই দিনও চাইলে আপনি কাজ করতে পারবেন। যদি বিদেশের মাটিতে যাচ্ছেন ইনকামের জন্য, সেহেতু আপনি ইনকাম করতে পারবেন। এখানে আমাদের নিয়োগকর্তা কর্তৃক থাকা খাওয়া, প্রাথমিক চিকিৎসা ও যাতায়াত ব্যবস্থা করা হবে। এখানে BANGLADESH সরকারের যেমন আমাদের সেনাবাহিনী রয়েছে, নৌবাহিনী রয়েছে, পুলিশ বাহিনী রয়েছে, এখানে তাদেরকে কিন্তু সরকারিভাবে থাকা খাওয়া সকল রেশন দেওয়া হয়, তাদের চিকিৎসা ভাতা সকল কিন্তু সরকার বহন করে। যেহেতু আপনারা সরকারিভাবে বিদেশ যাচ্ছেন, এখানে আপনারা থাকা খাওয়া যাতায়াত ব্যবস্থা সকল খরচ রেমিটেন্স যোদ্ধা যেহেতু আপনি আপনি BANGLADESH সরকারের সকল বাহিনীর মতো খরচ পাবেন, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন যে এখানে থাকা খাওয়া সহ চিকিৎসা সহ সকল খরচ সরকার বহন করবেন। অ্যান্ড এখানে নেক্সট স্টেপ আছে, এখানে আপনার মেশিন অপারেটরে পঞ্চাশ জন কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। এখানে বয়স হতে পারে আঠারো থেকে ছত্রিশ বছর। নেক্সট স্টেপেও আমাদের একশো জন কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। এটা হচ্ছে প্লেন মেশিন অপারেটর, বয়স হতে হবে আঠারো থেকে ছয়ত্রিশ বছর। এখানে বিশ থেকে পঁয়ত্রিশ বছর, আঠারো বছর আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে আমাদের যে এখন খরচ, বিদেশ যাওয়ার জন্য যে একটা খরচ আছে, এই খরচটা হচ্ছে বোয়েসেলের সার্ভিস চার্জ ও অন্যান্য খরচ। নির্বাচিত মেশিন অপারেটরদের অপারেটরদের মেডিকেল ফি বাবদ এক হাজার টাকা, ফিঙ্গারপ্রিন্ট ফি বাবদ দুশত বিশ টাকা, বোয়েসেল সার্ভিস চার্জ বাবদ তেইশ হাজার পাঁচশো টাকা সরকারি ব্যাংকে জমা দিতে হবে। বোয়েসেল সার্ভিস চার্জ বাবদ প্রদেয় তেইশ হাজার পাঁচশো টাকা বিদেশে গমনের পর কোম্পানি কর্তৃক তিন মাস পর কর্মীকে প্রদান করা হবে। উল্লিখিত পরিমাণ ব্যতীত অন্য কোথাও কোনো প্রকার অতিরিক্ত খরচের প্রয়োজন নেই। এই যে আমাদের তেইশ হাজার পাঁচশো টাকা আপনার খরচ করতে হবে, এ টাকা ছাড়া অন্য কোথাও কোনো প্রকার অতিরিক্ত খরচের প্রয়োজন নেই। এখন আপনি ইন্টারভিউর সময় আমাদের সরকারিভাবে বিদেশ যাওয়ার জন্য একটা ইন্টারভিউ একটা সিস্টেম আছে, আপনাকে ইন্টারভিউ দিতে হবে। সেখানে আপনার কি কাজ জানেন ওই কাজের উপরে আপনাকে ইন্টারভিউ দিতে হবে। এখানে চার কপি PASSPORT সাইজের রঙিন ছবি নিতে হবে, একাধিক PASSPORT সাইজ অবশ্যই নিয়ে আসতে হবে। আর চার্জশিট সাথে কালো ফটোকপি নেবেন, আর প্রিন্ট কপি নেবেন এক কপি PASSPORT এর।
এখানে লেখা আছে, আমাদের স্পষ্ট বারবার বলে দিচ্ছি যে বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় আপনারা কাউকে একটি টাকাও দিবেন না। কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে গার্মেন্টস ট্রেডে প্রশিক্ষিত সার্টিফিকেটদারদের অগ্রাধিকার দেওয়া হবে। নেক্সট স্টেপ হচ্ছে আমাদের মেশিন অপারেটর কোয়ালিটি চেকার পদের নাম। এখানেও আমাদের বেশ কয়েকজন কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। এখানেও আপনার বয়স হতে হবে আঠারো থেকে ছত্রিশ বছরের মধ্যে। BMET পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে সংশ্লিষ্ট ট্রেডে প্রশিক্ষিত সনদদের অগ্রাধিকার দেওয়া হবে। এখন আসি নেক্সট CIRCULAR টিতে। এটা হচ্ছে একশো জন কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। এটা হচ্ছে আপনার মেশিন অপারেটরে। এখন আপনারা কিভাবে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করবেন এবং অ্যাপ্লাই করবেন এই প্রক্রিয়াটি আমরা হাতে কলমে দেখিয়ে দেবো। তো অ্যাপ্লাই করার আগে আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যারা বিদেশ যাচ্ছেন, আপনাদের আত্মীয় স্বজন বা প্রতিবেশী যারা আছে তারা যদি বিদেশ যেতে চায় অথবা হাতের কাজ শিখতে চায়, হাতের কাজটি হলো, হাতের কাজ এমন একটা কাজ যেটা আপনার বিদেশে দেশে সব জায়গায় কাজ লাগে। এটা হচ্ছে আমাদের সকল জেলায় TRAINING CENTER আছে, সেখানে আপনি ফ্রিতে প্রশিক্ষণ নিতে পারবেন। যেমন driving, welding, garments trade, refrigeration, air condition, electrical, computer training, এরকম কিন্তু অসংখ্য প্রশিক্ষণ আছে। মেশিন, রাজমিস্ত্রি, প্লাম্বিং, এই কাজগুলো আপনারা যারা আছে আপনাদের প্রতিবেশী বা পরিচিত তাদেরকে জানিয়ে দেবেন যে আপনারা এখানে গিয়ে প্রশিক্ষণটা নিয়ে নিন। এটা দেশেরও কাজে লাগবে, আপনি বিদেশে গেলেও কাজে লাগবে, কেননা দক্ষ হয়ে বিদেশ গেলে অর্থ সম্মান অধিক মিলে। তো এখন আপনাদেরকে অ্যাপ্লাই প্রসেসটি দেখিয়ে দেওয়া হবে। এখানে আমাদের রেজিস্ট্রেশন করতে হবে আগে। আপনারা যদি আমাদের ওয়েবসাইটে প্রবেশ করেন, এখানে দেখতে পাবেন ইংরেজিতে সকল জব CIRCULAR দেওয়া আছে। এখন আপনি যদি এই যে অপারেটরে অ্যাপ্লাই করতে চান গার্মেন্টস ট্রেডে, তাহলে অথবা আপনি যে কোনো একটা অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তাহলে আপনাকে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করতে হবে সরকারিভাবে। এখানে ক্লিক করে এরকম একটা উইন্ডো চলে আসবে, যেখানে চারটা স্টেপ থাকবে: personal information, passport details, work experience, family details. এখানে যেগুলো স্টার দেওয়া আছে এগুলো সুন্দর করে দিতে হবে, আর যেগুলো স্টার দেওয়া নাই সেগুলো না দিলেও সমস্যা নেই। এখানে আপনার PASSPORT অথবা সার্টিফিকেট অনুযায়ী অথবা এনআইডি কার্ড অনুযায়ী সুন্দর করে সকল ডিটেলস ফিল আপ করতে হবে। এখানে নেম লিখতে হবে, এনআইডি নাম্বার দিতে হবে, blood group, medical status, religion, ধর্ম, ন্যাশনালিটি, তারপর email address, date of birth, academic qualification, এখানে ফাইল আপলোড করতে হবে, অ্যাড্রেস, ডিভিশন, তারপর এখানে সকল তথ্য সুন্দর করে আস্তে আস্তে ফিল আপ করতে হবে। এখানে আপনার PASSPORT সাইজের পিকচার দিতে হবে, ক্লিক টু আপলোড ইমেজ এখানে দিবেন। দেওয়ার পরে এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ দিবেন। সেভ অ্যান্ড কন্টিনিউ দেওয়ার পরে আপনার আরেকটা স্টেপ চলে আসবে। এটা হচ্ছে দ্বিতীয় স্টেপ। এখানে PASSPORT ডিটেলস, আপনার PASSPORT অনুযায়ী সকল তথ্য এখানে সাবমিট করবেন। এখানে PASSPORT এর পিকচার দিবেন। Do you have any previous passport, আপনার কি পুরনো কোনো PASSPORT আছে? যদি না থাকে নো, থাকলে ইয়েস দেবেন। সেভ অ্যান্ড কন্টিনিউ দেওয়ার পর আপনার স্টেপ নং থ্রি চলে আসবেন, ওয়ার্ক এক্সপিরিয়েন্স। এখানে সকল ডিটেলস ফিল আপ করবেন। ফিল আপ করার পর নেক্সট স্টেপ চলে আসবে।
যেটা চার নম্বর স্টেপ, এই স্টেপ সর্বশেষ স্টেপ, এটা পূরণ করলে আপনার অ্যাপ্লাইয়ের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখানে ফ্যামিলি ডিটেলস আপনার ফ্যামিলি অনুযায়ী সুন্দর করে দেবেন। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ফোন নাম্বার। এই ফোন নাম্বার আপনারা আমাদেরকে অফিস থেকে আপনাকে টেক্সট করা হবে, মেসেজ অথবা পোস্ট অফিসে চিঠি দেওয়া হবে যে আপনি এই এই তারিখে আমাদের কাছে ইন্টারভিউর জন্য আসেন। সেজন্য এই ফোন নাম্বার খুবই গুরুত্বপূর্ণ। এই ফোন নাম্বার যে কোনো ফোন নাম্বার দিবেন, যেগুলো আপনার একটি ফোন নাম্বার দিলে পাওয়া যায়, ফোন দিলে অথবা মেসেজ দিলে এই ফোন নাম্বারগুলো দেওয়ার চেষ্টা করবেন। সেভ অ্যান্ড কন্টিনিউ দিলে আপনার অ্যাপ্লাইয়ের জন্য যোগ্য হয়ে যাবেন। দেন এখানে অ্যাপ্লাই করে সাবমিটে ক্লিক করলে আমাদের কিন্তু অ্যাপ্লাই সাকসেস হয়ে যাবে। অ্যান্ড আমাদের সকল জেলায় কিন্তু ভর্তি চলতেছে সম্পূর্ণ ফ্রিতে, আপনারা যে কোনো প্রশিক্ষণ নিতে পারবেন। আপনারা যদি চান যে প্রশিক্ষণ নিতে চান, সরাসরি কমেন্ট বক্সে আপনাদের নাম ঠিকানা লিখে দেন, অথবা আপনার প্রতিবেশী যারা বিদেশ যেতে চায় ওনাদেরকে বলবেন হাতে কলমে কাজ শিখিয়ে তবে বিদেশ যাওয়ার জন্য, ঠিক আছে? তো যারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, সরাসরি ফোন নাম্বার দেওয়া আছে। ধন্যবাদ।